আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এগিয়ে যাচ্ছি মহাস্থানগড়। আপনারা দেখছেন সামনের সাইনবোর্ডটা মহাস্থানগড়ের, মহাস্থানগড় সড়ক বিভাগ। আমরা বাম দিকে যাচ্ছি। এখানে রাজা পরশুরামের রাজপ্রাসাদ আর জিয়নকুণ্ড, অর্থাৎ যেই কূপের পানি খেয়ে মানুষ জীবিত হতো সেই কূপটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজা পরশুরামের যে রাজপ্রাসাদ এর স্থাপনাগুলা আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে পাবেন প্রাগ ঐতিহাসিক স্থাপনা রাজা পরশুরামের রাজ রাজপ্রাসাদ। কোন দিকে যাবো? এখানে অসংখ্য পর্যটকরা এসে থাকেন। বামে আমরা উঁচু নিচু স্থান দিয়ে যাচ্ছি। এখানে গাড়ি রাখবো কই?
এখানে এটা হলো এটা হলো যে লেখা আছে এখানে, আপনার ইতিহাস
আপনারা দেখলেন যে আমরা যে স্থানটায় আসছি জিয়ংকুণ্ড, অর্থাৎ রাজা পরশুরামের জিয়ংকুণ্ড। এটা একটা বিশাল আকারের কূপ। এই কূপটির পাশে আমরা চলে আসছি। এই যে দেখছেন কূপ, এই কূপের পাশে আসছি। এটা তার প্রাসাদ ভবন। এই এই কূপের পানি খেয়ে মৃত মানুষ জীবিত হতো সেই সময়কার।
মৃত মানুষ জীবিত হতো সেই সময়।
সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বেশ টিভি চ্যানেলের পক্ষ থেকে। এখন আমরা যে স্থানে আছি স্থানটি হলো রাজা পরশুরামের জিয়নকূপ। আমার পিছনে দেখতে পাচ্ছেন রাজা পরশুরামের জিয়নকূপ। আমরা স্থানীয় লোকজন যারা আছে তাদের একটু সাক্ষাৎকার নেব, জানবো জিয়নকূপ সম্পর্কে। ধন্যবাদ।
সঙ্গে থাকুন, আমরা দেখতে যাচ্ছি যে রাজা পরশুরামের যে জিয়ন কূপ, যেই কূপের ভিতরে তার সৈনিকরা মারা গেলে অথবা আহত হইলে সেই কূপের পানি দিয়ে তাদেরকে জীবিত করা হইতো। তো সেই জিয়ন কূপটা আমরা তুলে ধরবো এবং স্থানীয় লোকজন যারা আছে তাদের একটু সাক্ষাৎকার নিব। আমরা আমরা একটু ভাই আপনার একটু পরিচয়টা আপনি দেন একটু কাইন্ডলি।
আসসালামু আলাইকুম ভাই, আমি এই কূপটা দেখার জন্য এসেছি।
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি নওগাঁ মান্দা, নওগাঁ জেলা মান্দা উপজেলা থেকে আসছি আমি।
আচ্ছা, তা আমরা হ্যাঁ
আর বিশেষ করে এই কূপটির অনেক ইতিহাস রয়েছে। এই কূপটার নাম হলো জিতকুণ্ড।
আমরা একটু পিছন দিকে যাই। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
এই কূপটার নাম হলো জিতকুণ্ড। এই যে পাশে রয়েছে পরশুরামের রাজপ্রাসাদ।
আচ্ছা, তো এই যে জিয়ন কূপ যেটাকে বলা হয়, এটা আসলে কূপটা সম্পর্কে আমরা বিস্তারিত জানতে চাই।
হ্যাঁ, এই কূপটা এখানে আমাদের পাশে যে মাস্তানগড় রয়েছে, এই মাস্তানগড়ের যে আপনার আমাদের হযরত শাহ সুলতান বখতিয়ার রাদিয়াল্লাহু আনহু এই মাস্তানে ইসলাম প্রসার প্রচার করার জন্য এসেছিলেন।
হ্যাঁ,
আসার পরে এই পরশুরাম এই পরশুরাম সে একজন ছিল জাদুকর এবং এখান থেকে পুরা বিশ্ব পুরা বিশ্বটাতে সে মানে নেতৃত্ব দিতেন এবং হ্যাঁ, এবং সে হচ্ছে একজন রাজা ছিলেন।
নিয়ন্ত্রণ করতেন
আর বিশেষ করে উনি তার জাদু বিদ্যা সবচেয়ে ভয়ানক ভয়ানক জাদু সে দেখাতে পারতেন। আর ওনার সঙ্গে যুদ্ধর সময় যখন আমাদের হযরত শাহ সুলতান বলখিয়ার রাদিয়াল্লাহু আনহু যখন হ্যাঁ যখন যুদ্ধ করেছিলেন, করার পরে এই পরশুরামের সঙ্গে কিছুতেই পেরে উঠতেন না।
বখতিয়ার, হ্যাঁ আচ্ছা,
তখন এই যে কূপটা, এই যে কূপটা দেখান, এই কূপটা, এই কূপটার হচ্ছে যে পানি, ওনার যে ইয়েরা সৈন্য
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা কূপের হ্যাঁ
হ্যাঁ কূপটার ভিতর দেখান,
হ্যাঁ কূপটার ভিতরটা আমরা দেখাইলাম, অর্থাৎ কূপটা একটু ভরাট করে ফেলেছে। হ্যাঁ, এবার
এখানে
যে ওনার
তারা জীবিত হয়ে যেত। আর তখন থেকে এই কূপটার নাম ছিল জিতকুণ্ড।
তার জিতকুণ্ড, জিতকুণ্ড আমরা একটু নেম প্লেটটা দেখতে চাই।
আর বিশেষ করে হ্যাঁ, ওই জিয়তকুণ্ড, জিয়তকুণ্ড নামে পরিচিত এই কূপটি উপরিভাগের ব্যাস মানে বিস্তারিত কূপটার পুরো ইতিহাসটা এখানে আপনার তুলে ধরা হয়েছে। আর এই জন্য এই কূপটার নাম হলো জিয়তকুণ্ড। মানে মরা মানুষ জীবিত হতো এই কূপের পানি খেয়ে সেই সময়
অর্থাৎ জিয়তকুণ্ড, অর্থাৎ মৃত মানুষ জীবিত হওয়ার যে কূপ, এই কূপের পানি খেয়ে আহত এবং নিহত হইত যারা, তারা সুস্থ হইত, সুস্থ হইত এবং জীবিত হইত।
জীবিত হতো, জীবিত হতো।
যে কথাটা আপনারা সুন্দরভাবে দেখুন, জিয়তকুণ্ড নামে পরিচিত কূপটির উপরিভাগে ব্যাস হলো তিন দশমিক ছিয়াশি মিটার এবং নিচের দিকের ক্রমশ একটি তার পাথরের কূপের পূর্ব ধারে স্থাপিত খুব সম্ভব পানি উত্তোলনের সুবিধার্থে এর অংশবিশেষ কূপের পূর্ব ভিতরে প্রসারিত অবস্থান রাখা হয়েছে ইত্যাদি লেখা রয়েছে, আপনারা পরে দেখে নেবেন। তো আমরা এই কূপ সম্পর্কে আরেকটু ভাইয়ের কাছ থেকে জানি। হ্যাঁ, তো এই কূপটার থেকে পানি খেয়ে তারা জীবিত হইতো।
হ্যাঁ, আপনি প্রশ্ন করবেন, সে তার জীবিত হতো।
পরে আমাদের যে শাহ হযরত বলকিয়ান,
পরে যখন হ্যাঁ এই জাদুকর যে রাজা পরশুরাম ছিলেন, সে কিন্তু আমাদের যে শাহ সুলতান বখতিয়ার রাদিয়াল্লাহু যে ছিলেন, সে কিছুতে পারতেন না।
হ্যাঁ
তখন এই এলাকার মধ্যে একটি মুসলিম, এটা আমাদের ইতিহাসে আমরা পড়েছি যে একটি মুসলিম ছেলে হয়েছে, তারা রাকিকার জন্য গরু জবাই করেছিল।
হ্যাঁ
আর এই যে মনে হয় এই গাছটি হবে, এই গাছে কাকে মানে ওই পানিতে ওই গরুর হচ্ছে মানে মাংস একটু টুকরা করেছিল।
হ্যাঁ,
তারপর থেকে হ্যাঁ অনেক পুরাতন, এবং ওনার হচ্ছে সমস্ত জাদু যে এটা ছিল সমস্ত শেষ হয়ে গেছে,
অর্থাৎ এই গাছটা অনেক পুরাতন। হ্যাঁ, অর্থাৎ এই কূপের পানি দিয়ে আর মানুষ জীবিত হয় না।
জীবিত হতো।
আপনারা দেখছেন যে অসংখ্য দর্শনার্থীরা রয়েছেন। আপনারা দেখছেন যে বিভিন্ন পর্যায়ের লোকজন এখানে এসেছেন এই কূপটি দেখার জন্য। প্রতিদিন হাজার হাজার মানুষ এসে থাকে এই কূপ দেখার জন্য। এই জিয়ন কূপ আমরা আবারও কূপটির ভিতরে নিয়ে যাচ্ছি। হ্যাঁ,
সালাম।
আপনারা কোথেকে আসছেন?
আমরা আসছি মিঠাপুকুর থেকে।
জি,
মিঠাপুকুর থেকে।
মিঠাপুকুর।
জি, রংপুর মিঠাপুকুর।
আচ্ছা আচ্ছা। তো এই যে কূপটা দেখতে আসছেন, এই সম্পর্কে একটু আমাদের সাথে কিছু একটু শেয়ার করবেন? আমরা একটু জানতে চাই যে আপনাদের এর কোনো ইতিহাস আপনাদের কাছে আছে কিনা।
আসলে
আসেন, এই হুজুর আসেন, সামনে আসেন, শুনি আপনাদের কাছ থেকে। আপনারা আল্লাহ আল্লাহ দিনের।
মানে আমরা সালামু আলাইকুম, আমরা অনেক দিন যাবৎ শুনছি এই কুয়াটা, এখানে ইতিহাস শুনছি, আমরা তো জানি না যে এখানে বলে আগে যদি কোনো পানি খাইতো তাহলে জীবিত হয়ে যেত, এটা কোন কাহিনী?
হ্যাঁ, আচ্ছা, জি, হ্যাঁ,
আমরা অনেক আশ্চর্য হলাম। তো আমরা রংপুর থেকে চিন্তা করলাম দেখি আমার বাচ্চা মাদ্রাসার বাচ্চাদেরকে একটু ওই জায়গাটাতে দেখে নিয়ে আসি, ওই কারণে আজ উদ্দেশ্যে আমরা এটা দেখার জন্য আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
প্রায় রংপুর থেকে আমরা বগুড়ায় চলে আসছি।
অর্থাৎ এই স্থানটা তো হলো মহাগড় স্থান বলা হয়, রাজা মহাস্থানগড় এবং রাজা পরশুরামের যে রাজত্ব ছিল সেই পরশুরামের রাজত্বে এই কূপটা, এই কূপটা তো যে আপনারাও দেখলেন, আমরা দেখলাম, এটা বহু বৎসরকার পুরাতন, প্রাক ঐতিহাসিক যুগের পুরাতন।
হ্যাঁ, মহাস্থান বলা হয়। জি জি জি, পরশুরামের রাজত্ব। হ্যাঁ, অনেক আগের পুরাতন।
তা আপনারা মিঠাপুকুর থেকে আসছেন, তাই না?
জি, মিঠাপুকুর থেকে আসছে আমরা, রংপুর মিঠাপুকুর।
রংপুর, রংপুর মিঠাপুকুর থেকে আসছে।
জি,
আপনারা কোন মাদ্রাসা?
আমাদের আলিপুর, আলিপুর মধ্যপাড়া দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসা।
মাদ্রাসা থেকে আসছে।
জি, মাদ্রাসা থেকে আসছি।
মাদ্রাসার শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আসছেন যে এই এই সম্পর্কে একটা ধারণা দেওয়া যে আমাদের মুসলিম শাসন প্রতিষ্ঠিত হওয়ার পূর্বে যে আমাদের এই দেশের মানুষ যে অমুসলিম ছিল তাদেরকে বিভিন্ন নির্যাতন করা হইতো, এবং এখানে এই মুসলিম যে ধর্ম প্রচারের জন্য যিনি আসছেন তার সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে?
শিক্ষার্থী, হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই পরশুরাম রাজা পতন হইল কিভাবে, এই সম্পর্কে কি কোনো কারো হ্যাঁ ধারণা নাই?
সে আমাদের ধারণা নাই।
আচ্ছা, আমরা একজন কামেল অলি পীর বা যেভাবে আমরা বলে থাকি শাহ সুলতান বখলি, হ্যাঁ বলখি রহমতুল্লাহ,
হ্যাঁ, শাহ সুলতান, ওটা ওটা শোনা গেছে বলখি রহমতুল্লাহ আলাই, উনি নাকি বলে ওই সময় এই কুমিরের পিঠে চলে আমাদের এখানে আসে।
হ্যাঁ,
ওখানে আসার পরে অনেক যুদ্ধ, আল্লাহর রহমত বর্ষিত হয়, অনেক কলা হয়।
অর্থাৎ মাহিসোয়ার, মাহিসোয়ার বলা হয়েছে যে মাছের উপরে ভর করিয়া বা নৌকার উপরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, মাহেশ্বর বলছে, জি জি।
হ্যাঁ
ওখানে আসি অনেক ইয়ে হওয়ার পরে আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো ওই ইতিহাস আমরা জানি এইভাবেই এটা এখানে আমাদের জয় আসছে আর কি। তো আলহামদুলিল্লাহ ওনার একটা আসলে ওই সময় আল্লাহর ওলি আসার পরে আমাদের একটা রহমত, একটা মানে কি খারাপ জায়গা ছিল ওই জায়গাটা একটা হিন্দুস্তান থেকে মুসলমান রাষ্ট্র হয়ে গেল, অর্থাৎ মুসলমান হয়ে গেল ওই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মুসলমান হয়ে যায়।
তো এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। এই জন্য আমরা সেখানে একটু দেখার জন্য বাচ্চাদেরকে।
ধন্যবাদ আপনাকে।
ভাই আপনি একটু, না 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 আপনি একটু
আচ্ছা যাক, হ্যাঁ, আমরা বিভিন্ন ইতিহাসে শুনেছি, জেনেছি। আজকে সরাসরি বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে আসলাম এবং এই জিয়ন কূপটার যে ব্যবহার এবং এই জিয়ন কূপের ভিতরের যে অবস্থা, এই বিষয়টা আমাদের হ্যাঁ
এই কূপের মাধ্যমে, এই যে কূপ, এই কূপের মাঝে নাকি তিন হাজার কঙ্কাল রয়েছে।
হ্যাঁ এটার ভিতরে।
হ্যাঁ, আমি সেই কূপে নামবো ইনশাল্লাহ, এবং নামে আপনাকে
আচ্ছা, ধন্যবাদ। আমাদের এক ভাই এই যে যেই কূপের ভিতরে অর্থাৎ হাজার হাজার মানুষের কঙ্কাল রয়েছে, তিনি সেই কূপটাতে ভিতরে নেমে দেখাবেন, যেখানে মানুষ, মৃত মানুষ জীবিত হতো, যেই কূপ বিশাল আকারের এই কূপ, সেই কূপে দেখছেন যে আপনার আমার এক ভাই তিনি নামছেন, নেমে দেখাচ্ছেন যে এই কূপটাতে। হ্যাঁ, খুব ঝুঁকিপূর্ণ ব্যাপার, এটা জাদুর কূপ বলে আখ্যায়িত সেই তখনকার সেই জাদুর কূপ তিনি নেমে দেখাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যাক, এখানে অনেক কথিত অনেক কথাবার্তা।
সাড়ে তিন হাজার কঙ্কাল রয়েছে।
তো
আর এই কূপের পানি খেয়ে মানুষ জীবিত হতো। আর সেই কূপের মধ্যে আমি নেমেছি।
তো এটা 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 আমরা যে ইটটা আমরা যে ইট দেখতে পাচ্ছি সেই ইটটা আমাদের এই বাংলাদেশের নয় এবং ভারতের ইট নয়, কারণ আমার ধারণা আছে এই ইটটা যে থেকে আমদানি করা হয়েছে, আমরা জানি ইটের প্রথম প্রচলন হয়েছে আজ থেকে পাঁচশো থেকে সাত হাজার বৎসর পূর্বে টাইগ্রিস অঞ্চলে, এবং এই যে ইটের যে ইটের যে অবস্থান সেটা টাইগ্রিস অঞ্চলের ইট বলে ধারণা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই জিয়ন কূপের ভিতরে রয়েছেন আমাদের যে ভাই, তিনি দেখালেন। আমি একটু পুরা ভিতরের অংশটা দেখাচ্ছি, অর্থাৎ মানুষ এসে
ঢিল ফেলতে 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 এটাকে দেখা যেত, সেই পানিটা
এখন আর দেখা যায় না, পিছনে ভরাট হয়ে গেছে। এখানে ভাই এটা কি, যে এই যে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু পাথর। হ্যাঁ
আমার মনে হয় এটা যতদূর সম্ভব এটা হচ্ছে আপনার এই যে সেই সময় যে বালতিতে পানি ওঠাতো,
হ্যাঁ,
এখানে হয়তো কোনো মেরামতি ছিল আর কি।
এই এই জায়গাটাতে। আচ্ছা, তো যাক আমরা বিষয়টা দেখলাম।
এমন সুন্দর ফিনিশিং দিয়েছে, খুব সুন্দর।
এই থেকে সরাসরি তিনি উঠে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। এটা খুব সাহসিকতার ব্যাপার যে গভীর কূপ, গভীর কূপ থেকে এখন ওঠাটা খুবই মুশকিল। আপনারা দেখছেন যে পাথর দিয়ে সেখানে নিচে নামার জন্য যে ব্যবস্থা, সে ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ। আপনারা দেখছেন রাজা পরশুরামের জিয়নকূপ। আমরা পুরা বিস্তারিত জায়গাটা তুলে ধরলাম, পরশুরামের রাজপ্রাসাদ।
অশ্বত্থ বৃক্ষ অর্থাৎ বট বৃক্ষ আমি জীবনে প্রথম দেখলাম। এই জিয়ন কূপে।